এখন আমি যাচ্ছি হরিণঘাটার ওয়াচ টাওয়ার আছে একটা, সেই ওয়াচ টাওয়ার একদম মানে একদম নীরব, কোনো পাখির কলতানও নেই। জঙ্গলের ভিতর থেকে সুন্দর একটা রাস্তা, আপনি আশেপাশে যেদিকেই তাকাবো সেদিকেই সুন্দর নীরব। এখানে বিভিন্ন ধরনের গাছ, বিশেষ করে সুন্দরী গাছ, কেওড়া গাছ, গোলপাতা, এসব জিনিসই বেশি। আসলে এইসব জায়গার মানুষ জেলে হয়, জীবিকা নির্বাহ করে, মাছ ধরে, গোলপাতা কাটে, সেটা বিক্রি করে, এভাবেই আর কি আসলে গাছ কাটে, তাদের জীবনটা জাস্ট এভাবেই কেটে যায়। বংশ পরম্পরায় তারা এভাবেই করে। একটা বিশেষ, এখানে ইটের মধ্যেও এই যে শিকড়, গাছের শিকড়গুলো জেগে জেগে আছে। আসলে একা একা অনেক ভয়েরও একটা বিষয় লাগে। অনেক বড় বড় গাছ উঁচু হয়ে দাঁড়িয়ে আছে। চলুন আমরা যাই। হয়তোবা ওই সামনে দেখা যাচ্ছে কিছু লোকজন। আসলে এটা একটা পিকনিক স্পট সম্ভবত, এখানে হয়তোবা কেউ রান্না টান্না করেছে। চুলা দেখতে পাচ্ছি, বসার একটা স্থান। ইয়েস, ওয়াচ টাওয়ার, ওয়াচ টাওয়ারে একদল একদল মঠবাড়িয়ার যুব শক্তি একদল ওয়াচ টাওয়ারের উপরে বসা। ওই যে কি কোনো বাতাস আছে, কিছু আছে?
বাতাস অল্প।
তা নামবেন না? সারে আছে,
কেউ নাই।
তা নামবেন না?
নামবো, আরাম পাচ্ছি, আসো।
তাই ও টুককে উঠে বললে হবে,
আর একটু পদধূলি দিয়ে যান।
পাঁচতলা হবে না? শ্বাস টাস বাইরেই যায় নাই দেখি।
ও সিঁড়ি বেয়ে বেয়ে পাঁচতলায় উঠতে হবে, প্রচুর কষ্ট করতে হবে। ও আরো উঁচায়। আহ ও আহ কি ফিলিংস কি স্যার?
খুবই সুন্দর ফিলিং।
হ্যাঁ। আহ।